৪৮ ঘন্টা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে না ফেরার দেশে চলে গেলেন বাংলাদেশি রেইস আহমেদ। তিনি বাথ হসপিটালে আজকে বিকাল 6:30টার দিকে মৃত্যুবরণ করেন। গত ৫ অক্টোবর একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছুরিকাঘাতের শিকার হয়েছিলেন তিনি। তার এক প্রতিবেশী তাকে নির্মমভাবে ছুরি দিয়ে আঘাত করে। এর ফলে অতিরিক্ত রক্তক্ষরণ হয় তার। পুলিশ এবং প্যারামেডিক দল তাকে রয়্যাল লন্ডন হসপিটালে স্থানান্তর করেছিল। সেখানে ১২০ ব্যাগেরও বেশি রক্ত দেওয়া হয় তার শরীরে, কিন্তু এতে তার অবস্থার কোনো উন্নতি না হওয়ায় গতকালই তাকে বাথ হসপিটালে স্থানান্তর করা হয়। সেখানে আজ বিকাল 6:30টার দিকে তার মৃত্যু হয় বলে জানিয়েছেন তার প্রতিবেশী রাজ হাসান।
না, ডাক্তাররা আমাদেরকে বিকেল পর্যন্ত হোপ দিছিলেন, আমরা খুব আশাবাদী ছিলাম ইমপ্রুভ হচ্ছে, কিছু একটা হবে, কিন্তু সাডেনলি ওনার ব্লাড প্রেশার ড্রপ করা শুরু করছে। তো পরে ডাক্তাররা আমাদেরকে, নার্স অবশ্যই আমাদেরকে দৌড়ায় এসে বলছেন যে আপনারা আসেন, ওনার ব্লাড প্রেশার ফল করছেন, এটা মানে কন্টিনিউয়াসলি ফল করতেছেন, সো আমার মনে হয় তোমরা পাশে থাকাটা এখন উচিত।
আচ্ছা। আচ্ছা।
তো স্বাভাবিকভাবে আমরা পাশে গেছি, ওখানে কোনোভাবেই তো মানে আমরা শুধু চাচ্ছি যে ব্লাড প্রেশারটা আমার চোখের সামনে 70 থেকে ব্লাড প্রেশার 0, মানে 2 20-এ নেমে গেছে, 20 মানে শেষ আর কি, ক্লিনিক মানে ডেড। তো ওইখানে আর তো এরপর তার ডাক্তার আসলো, ডাক্তার আসলে অনেকক্ষণ পরে আসছে ডাক্তার। আমরা তারপর আশা ধরে রাখছি বাড়বে বাড়বে বাড়বে, কিন্তু ডাক্তার আমাদেরকে বলেন যে, ডাক্তার ঘোষণা করছেন যে উনি পাসড অ্যাওয়ে এই দেশে।
ওনার দাফন কি এখানেই করবেন না বাংলাদেশে পাঠাবে, কিছু বলছে ফ্যামিলির?
না, আমরা আসলে ওই স্টেটে নাই আর কি, মেন্টাল স্টেট।
জি
ইভেন দো আপনি তো বুঝতেছেন হান্নান ভাই, আমি নিজেই আসলে সেই মেন্টাল স্টেটে নাই।
জি জি।
সো আর আপাতের অবস্থা তো আরো, আপাত এটা মানতেই পারছেন না যে এটা ভাই, আমি আপাকে আমি যখন কিছু বলি আপা সেটা শুনে, তো আমার কথাও শুনতেছেন না, মানে উনি she is totally out of control now, মানে উনি কারো কথা বিশ্বাস করতেছেন না, বুঝতেছেন না, উনি বারবারই বলতেছেন যে আসবে, উনি এটা মানতেই চাচ্ছেন না যে এটা।
নাই নাই।
রেইস আহমেদের প্রতিবেশী রাজ হাসান জানান, গত ৫ অক্টোবর কাজ থেকে ফিরছিলেন রেইস আহমেদ। এই সময় তার ফ্ল্যাটের নিচের মেইন ডোরটি তিনি খোলা পান। তিনি ভিতরে প্রবেশ করার পর মেইন ডোরটি বন্ধ হয়ে যায়। এই সময় বাইরে থেকে আসে তার ওই প্রতিবেশী। সে তার সাথে কথা কাটাকাটি শুরু করে কেন সে দরজাটি বন্ধ করলো। রেইস আহমেদ বলেন, এটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে, কিন্তু এতে আরো ক্ষিপ্ত হয়ে ওঠে ওই প্রতিবেশী এবং তার নিজের রান্নাঘরে প্রবেশ করে সেখান থেকে ধারালো ছুরি নিয়ে এসে রেইস আহমেদকে উপর্যুপরি আঘাত করে। এই সময় রেইস আহমেদের ছেলে তার বাবাকে বাঁচানোর জন্য ছুটে আসে, কিন্তু তাকেও আঘাত করার চেষ্টা করে ওই প্রতিবেশী।
এই সময় মারাত্মক ছুরিকাঘাতে আহত হন রেইস আহমেদ। ঘটনার খবর পেয়ে পুলিশ এবং প্যারামেডিক দল ঘটনাস্থলে আসে এবং রেইস আহমেদকে রয়্যাল লন্ডন হসপিটালে প্রেরণ করে। ঘটনার সাথে জড়িত ওই শ্বেতাঙ্গ প্রতিবেশীকে ওই দিনেই পুলিশ আটক করেছিল এবং সে এখনও পুলিশ কাস্টডিতে রয়েছে বলে জানিয়েছেন প্রতিবেশী রাজ হাসান।
কারণ যেটা হয়েছে এটা আসলে খুবই একটা ডিফিকাল্ট সিচুয়েশন, যেটা একটা সুস্থ মানুষ ঘর থেকে বের হয়েছে এবং তাকে শুধুমাত্র দরজা বন্ধ করার কারণে ছুরি দিয়ে কুপায়া মেরে ফেলছে। এবং এটা বুঝতেছেন বিষয়টা আসলে, এটা আসলে আমরাই মানতে পারতেছি না, এটা আসলে মারার মতো কোনো বিষয় নয়।
আহ।
এবং মানুষটা আসলেই ভালো মানুষ।
হুম।
ইভেন দো আমি আজকে এতদিন থাকি আমার এলাকায়, আমাদের এই বাসার বাইরে, আমরা তো বিল্ডিং এ ফ্ল্যাটে থাকি, আমাদের বাসার চারপাশে হাউস আছে, ওই হাউস গুলোতে যারা থাকেন তারা সবাই ওনাকে চিনেন। উনি সবাইকে good morning, good afternoon, how are you এগুলো বলেন হাঁটার সময়। আমরা এটা ডিসকভার করলাম আমরা গতকাল সবাই আজকে সকালে সবাই বলতেছেন যে he is a good kind man, he always say good morning, good afternoon, the people are living in neighborhood.
আহ।
So এটা আসলে উনি গরিবদেরকে হেল্প করেন খুব গোপনে, ওনার গরিব আত্মীয় স্বজনকে খুব সাপোর্ট করার ট্রাই করেন। He is a totally ভাই, এটা আসলে আমি ওনার মতো জেন্টলম্যান, এত হাসি খুশি মানে ভদ্রলোক আমি এই যুগে আসলে ভাই আমি আসলে খুব কম দেখছি।
দুই সন্তানের জনক রেইস আহমদ ছিলেন অত্যন্ত হাসি খুশি। প্রতিবেশী অন্যান্য সকলের সাথে ছিল তার সুসম্পর্ক। তার রয়েছে দুটি সন্তান, একজনের বয়স 12 বছর, আরেকজনের বয়স 7 বছর। বাংলাদেশের ফরিদপুরের বাসিন্দা রেইস আহমেদ এভাবেই 48 ঘন্টা যুদ্ধ করে চলে গেলেন ওপারে। Sarwar Hossain, Top News, London.